আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামগ্রী মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু জিনিস সামগ্রী দেখাবো আপনাদেরকে, যে কি কি জিনিস দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
একটা কালো গায়ে একটু আছে। দেন।
এটা নাদিয়ালির ইয়ালির যে নকশা, তামার উপরে খোদাই করা। আর এটা হলো হাজিরাতের বদনা, হাজিরা দেখার যে বদনা, কাঁসার বদনা। এটা বাংলাদেশি না, ইন্ডিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইন, এটা ইন্ডিয়া থেকে করা হয়েছে কাঁসার উপরে। আর কিছু আছে আসনে রাখার জন্য কিছু জিনিস, সরঞ্জামাদি। এটা হচ্ছে বাটি, নাদে আলির বাটি। দেখতে পাচ্ছেন এগুলা সুন্দরভাবে দোয়া লেখা আছে এখানে। হাত চালানোর বাটি আছে কাঁসার, সেই হাত চালানোর বাটি, কাঁসার বাটি, এটা নিতে পারবেন। এটা দিয়ে আপনার হাত চালাইতে পারবেন, অনেক কাজ আছে এটার ভিতরে। এগুলো আপনার ঘর বন্ধের জন্য দুই পদের আছে জিনিস, ঘর বন্ধের জন্য। এইগুলো হচ্ছে পেরাক, এর আগে আমি দেখাইছি। এই সেই পেরাক, চারটা পেরাক ঘরের চার কোনায় কাটতে হবে অথবা উপরে ঝুলে রাখতে হবে। এটা হচ্ছে দরজা লাগাই দিলে ওই ঘরটা বন্ধ হয়ে থাকবে, কোনো জিন জাদু কোনো ক্ষতি করতে পারবে না, কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। এটা হচ্ছে ঘর বন্ধের জন্য, ঘরের দরজায় এটা লাগিয়ে রাখবেন, আঠা দিয়ে লাগিয়ে রাখতে পারবেন বা ছোট ছোট পিন তার পেরাক দিয়ে লাগিয়ে রাখতে পারবেন। এটা হলো এই। এটা আছে দোয়ার বাটি। দোয়ার বাটি এটা হলো আপনার সূরা আয়াতুল কুরসির নকশা। এই আয়াতুল কুরসি সম্পূর্ণ আকারে এটা খোদাই করে লেখা আছে আয়াতুল কুরসির। এটা হলো আয়াতুল কুরসির বাটি।
এরকম আয়াতুল কুরসির বাটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই তো আয়াতুল কুরসির বাটি গেল। এলো সূরা ইয়াসিনের বাটি। এখানে সূরা ইয়াসিন 83 আয়াত বিশিষ্ট, এখানে সম্পূর্ণভাবে লেখা রয়েছে। দেখেন সূরা ইয়াসিনের বাটি দেওয়া আছে, সূরা ইয়াসিনের বাটি গেল। এরপরে আপনার আছে চারকুল, সেই চারকুল তরবার সহকারে খেজুর গাছ সহকারে রয়েছে এবং মাঝখানে রয়েছে আয়াতুল কুরসি, সেটাও রয়েছে। এখানে আয়াতুল কুরসি এটা রয়েছে, এটা আগে ছিল না। চারকুল এবং এই মাঝখানে আয়াতুল কুরসি রয়েছে। এই হলো চারকুলের বাটি। এই চারকুলের বাটি আপনারা নিতে পারেন। তাহলে বাটি হচ্ছে আপনার তিনটা। এটা হচ্ছে আয়াতুল কুরসির বাটি নেবেন, চারগুলের বাটি নেবেন, আর সূরা ইয়াসিন সূরা বাটি নেবেন। এই তিনটার পানি একটা বোতলে দিয়ে কোনো রুগীকে যদি দিয়ে দেন, ইনশাল্লাহ রুগী যে কোনো রোগের জন্য নিয়ত করে দিবেন, এটা আল্লাহ পাক চাহে তো সুস্থ হয়ে যাবেন। এটা গেল। আর জিন বন্দি করার যে বোতলটা দেখালাম, এটা হলো জিন বন্দি করার জন্য। এটার সাথে একটা সাপ থাকবে। আর হচ্ছে আপনার এটা তো দেখালাম, এগুলো নিতে পারবেন আসনের জন্য। এ হচ্ছে কলম আছে, আর হলো জাফরান কালি আছে। জাফরান কালি এবং কলম নিতে পারবেন। জাফরান কালি যে স্পেশালটাও নিতে পারবেন, স্পেশাল মেশকো জাফরান কালি এটাও নিতে পারবেন। এরপরে আপনারা রয়েছে আংটির অনেক আইটেম দেখাইছি। তো এই চক্ষুওয়ালা যে সলিমানি আংটি বলা হয়, চক্ষুওয়ালা এই আংটিটা, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো চায় উন্নতির জন্য, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, এগুলো নিতে পারবেন। এই যে এগুলো চাঁদের আংটি নিতে পারবেন, এগুলো কবিরাজদের জন্য বা যে কোনো লোক ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে আপনার যে দোয়ার প্লেটটা দেখাবো, ওই বাটির সাথে আপনার এই প্লেটটাও নিতে পারবেন। এখানে একটি নকশা আছে, দেখেন এর ভিতরে খোদাই করে সম্পূর্ণভাবে একটি নকশা দেওয়া আছে, খোদাই করে লেখা, তাও এটা মুছে যাবে না, নষ্ট হবে না, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটা যে কোনো বন্ধা মহিলার যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা তাদের জন্য এটা নিতে পারবেন। তারা এটা করে ভাত খাবে, এই প্লেটটা ভাত খাবে 40 দিন পর্যন্ত ইনশাল্লাহ। তাহলে জিন জাদুর সমস্যা হোক, মানুষের মুখ দোষ হোক, বাচ্চা কাচ্চা বিভিন্ন সমস্যা থাকে, এটা করে যদি ভাত খাওয়াতে পারেন, না পারলে এটা প্লেট ধুয়ে পানিটা দিবেন। যদি কারো কাছে থাকে, সবাই তো আর প্লেটটা আপনাকে খেতে দিবে না, কারণ এটা দোয়ার। যদি পার্সোনাল কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন পার্সোনাল খাওয়ার জন্য। এটা বড় প্লেট, প্লেটটা বড়, তো এটা দিয়ে আপনি ভাত খাইতে পারবেন। এটা বাটি না, এটা হচ্ছে একটা প্লেট। তো স্টিলের এটা মজবুত প্লেট, নর্মাল ওয়ান টাইমের মতো না, এটা খুব মজবুত প্লেটটা, খুব শক্ত, খুব হার্ড, এটা নিতে পারবেন। এরপর রয়েছে দোয়ার যত আইটেম আছে আমার কাছ থেকে, এগুলো হচ্ছে দোয়ার আইটেম। যেমন বিচ্ছেদের কিছু নকশা আছে, আপনারা শুধু দেখে যান। এই যে বিচ্ছেদের জন্য, বিচ্ছেদের জন্য, বিচ্ছেদের জন্য, বিচ্ছেদের জন্য, এই যে বিচ্ছেদের জন্য, এই যে বিচ্ছেদের জন্য। তাকে যদি আপনি বিচ্ছেদ করতে চান তাহলে এই নকশা দিয়ে আপনি বিচ্ছেদ করতে পারবেন। বিচ্ছেদের নকশা হলো উল্টা পাশে উভয় পক্ষের নাম লিখি কবরে এবং শ্মশানে তাদের দুজনের একজনের বাড়িতে গেড়ে দিতে হবে ইনশাল্লাহ। এই নকশাটাও খুব পুরাতন নকশাটা ছিল, এটা শেষ হয়ে যাওয়ার পরে অনেক বছর এটা তৈরি করা হয় নাই, প্রায় এক বছর যাবৎ এটা হাতে ছিল না, এটা আবার নতুন করে করা হয়েছে। এটা যারা নিতে চান, অনেকে অনেক আগে অর্ডার দিয়েছিলেন কিন্তু এটা পরবর্তীতে পাওয়া যায় নাই। খুব শক্তিশালী দুইটা মোয়াক্কেল, বিচ্ছেদ খুব দ্রুত ফলন ঘটে। এটা অনেকে চেয়েছিলেন, পরবর্তীতে দিতে পারি নাই, তো এটা নিতে পারবেন। এটা আমার কাছে বর্তমানে যেহেতু চেয়েছেন এই জন্য আমি এটা বেশি করে নিয়ে আসছি। আর এটা তো আপনাদের কাছে দিয়েছি, এটা বিচ্ছেদের জন্য এটা নিতে পারবেন। শুধু বিচ্ছেদ কালেকশন দেখাচ্ছি আমি, যে বিচ্ছেদের জন্য, বিচ্ছেদের অনেক কালেকশন। এই যে আর একটা আছে, এই হলো এই আর একটা কালেকশন আছে বিচ্ছেদের জন্য, এগুলো নিতে পারবেন।
কোনটা থুয়ে যে কোনটা করবো গোলাটা।
জাদু টোনা বান কাটার জন্য এই নকশাগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো কাছে আমার কাছে সারিয়ে সারিয়ে বহু আছে। কি বিষয় আপনার দরকার, জিন জাদুর চিকিৎসা করবেন সেটাও নিতে পারবেন জিন ভূতের জন্য। এই যে দেখেন, জিন জাদুর সমস্যার জন্য এগুলো দিয়ে কাজ করতে পারবেন। সূরা আর রহমান আছে, কালেকশন আমার কাছে বহু কালেকশন আছে, বহু সিস্টেমে হাজার হাজার কালেকশন আমার কাছে রয়েছে, এগুলো নিতে পারবেন। জিন জাদুর যদি কোনো জাদুর সমস্যা থাকে, এইটা ধুয়ে পানিটা খাওয়াই দিবেন, ইনশাল্লাহ রোগী সুস্থ হবে। দেখেন, এটা জিন জাদুর সমস্যার জন্য এই মোয়াক্কেলগুলো কাজ করে থাকে। এখানে লেখা রয়েছে নিয়ম কানুন সহকারে। অনেকের আছে, মহিলা হোক পুরুষ হোক, এটা মাথা ব্যথার সমস্যা থাকে, এটার একটা তাবিজ আপনারা রাখতে পারেন পেট ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য, যে কোনো ব্যথা জাতীয় সমস্যার জন্য এটা তাবিজটা ধুয়ে পানি খাওয়াইতে পারবেন, অথবা ব্যথা যেখানে বেশি আছে সেখানে বেঁধে রাখবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা সমাধান হবে। এটা সূরা জিন লেখা রয়েছে, সূরা জিন সূরা আছে। তারপরে যে আপনার এই যে জিন থেকে বাঁচার জন্য মোয়াক্কেল সহ এগুলো আছে। অনেক নকশার কালেকশন আমার কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন মোয়াক্কেল, যে জিন দূর করার জন্য এই নকশাটা ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে পাওনা টাকা আদায়ের জন্য নকশা আছে, পাওনা টাকা আদায়ের জন্য ওগুলা দিয়ে কাজ করতে পারবেন। তারপরে রয়েছে যাদের ছেলে সন্তান হয় না তাদের জন্য একটি নকশা আছে, ছেলে সন্তান হবে ইনশাল্লাহ। জায়গার জমি নিয়ে ঝামেলা সংক্রান্ত এটার নকশা আছে, জায়গা জমি টাকা পয়সা আয় উন্নতির জন্য আছে। তারপরে আপনার আয় উন্নতি গেল। এবারে হচ্ছে সন্তান লাভের জন্য নকশা, অনেক নকশা আমার এখানে অনেক কালেকশন, বহু হাজার হাজার কালেকশন আছে। বশীকরণ 7 দিনে করতে পারবেন, আমার কাছ থেকে মাল নিয়ে বশীকরণ 7 দিনে করতে পারবেন। যে বশীকরণের হাজারো নকশা আমার কাছে আছে, এগুলো সব বশীকরণের জন্য নকশা, সব বশীকরণের জন্য, বিদেশ থেকে লোক আনার জন্য।
যেগুলো আছে এগুলো নিতে পারবেন। বশীকরণের জন্য এই নকশাটা অনেকে চায়, অনেকে এগুলো 1000 পিস করে নেয়। এটা খুব কার্যকরী, এটা যারা কাজ করেছে তারা বলছে এটা দিয়ে ফলাফল পেয়েছে, ঠিক আছে। এই নকশাটা দিয়ে অনেকে ফলাফল পেয়েছে ইনশাল্লাহ। তো বশীকরণের জন্য এই নকশাটা আমার কাছ থেকে কালেকশন অবশ্যই করবেন যারা মালামাল নেন। এই পাখিওয়ালা, যে দুই পাশে মানুষ মাঝখানে একটা পাখি, এটা মিশরের একটা কিতাব থেকে করা হয়েছে। এটা আপনারা অবশ্যই কালেকশনে রাখবেন, তো আপনারা এই কাজগুলো করতে পারবেন। মাছের নকশা আছে, এই নিয়মকানুন এখানে দেওয়া আছে কিছু। বশীকরণের জন্য যে দুইটি মাছকে খাওয়াইতে হবে। তারপরে হচ্ছে জিন জাদুর জন্য যত সমস্যা হোক এগুলো আছে। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি নকশা, এটা শরীর বন্ধের জন্য আছে। তারপরে আপনার 33 আয়াত আছে, সকল কিছু মালামাল আছে, এগুলো নিতে পারবেন। তো ভিডিওটি লম্বা করবো না, এখানেই শেষ করতেছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে 01968117795। এই নাম্বারে সমস্ত মালামাল পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, যা মালামাল লাগে ওখানে আপনার লিস্ট দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, নাম, মোবাইল নাম্বার এগুলো দিয়ে রাখবেন। কী কী মালামাল লাগে আপনার অবশ্যই জানাবেন। তাই সবাই ভালো থাকবেন। আর এগুলো আরও অনেক মালামাল আছে, এগুলো ভিডিওতে দেওয়ার মতো সময় নাই। এটা হচ্ছে সমুদ্রের ফেনা, শরীর বন্ধের জন্য বিভিন্ন কাজের জন্য প্রয়োজন। আপনার কলম, অনেক ধরনের কলম আছে, কলম আছে, বহু কলম আছে, মালামাল আছে, বহু কিছু আছে আমার কাছে, নিতে পারবেন। তো সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।